টিভিটা করলে দেখা যায় এক ঘরের বউ আরেক জামাই আরেক ঘরের মানে পুরুষের সাথে চলে গেছে স্বামী বিদেশি আছে অন্য মেহে অন্য পুরুষের সাথে পরকিয়ায় যুক্ত হয়ে আছে ইবেন এখন দেখা যায় মেয়েরা স্কুল কলেজে গেলে বন্ধু বান্ধবী আছে না নাই বন্ধু এবং বান্ধবী আমি আপনাকে বলি একটা সন্তান কি যদি তিনটা জায়গা সমন্বয় করে দিতে পারেন তাহলে আপনার সন্তান কখনোই পদভ্রষ্ট হবে না এর মধ্যে প্রথম হলো বন্ধু পারিবারিক শিক্ষা দ্বিতীয়ত হলো সামাজিক শিক্ষা আপনার ছেলে আপনার সমাজের নষ্ট চলে দুষ্ট ছেলের সাথে চলে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে সন্তান যখন বড় হয়ে চলা শিখে তখন তার সঙ্গীরা কিনা কিনা কিনা। এটা আপনাকে যাচাই তাহলে অনেক ধরনের পাপ থেকে আপনি ব্যস্তে পারবেন এর মধ্যে বন্ধু ইবনে ইবনে কাসির আল্লা কাজির রহমতুল্লাহনে কে তিনি বর্ণনা করেছেন আমার দিকে তাকান খেয়াল করবেন তিনি বলেছে তোমরা বড় লোকের সন্তানদের সাথে মিশিও না বড় লোক যারা অনেক বেশি বিত্ত প্রাচুর্যের মালিক যারা এদের সন্তানদের সাথে তোমরা মেলামেশা করিও না এদের সন্তানদের সাথে তোমরা উঠাবসা করিও না একটা অবিবাহিত নারীর যেমনি হৃদয় আছে রে তেমনি বড় লোকের সন্তানদেরও তেমনি হৃদয় আছে বড় লোকের সন্তানরা হলো সমাজের জন্য জাতির জন্য বিপদ এবং ফিতনা একটু যেন আতঙ্কিত হয়ে গেল একদম বাস্তব কথা কিসের কথা বড় লোক বাবা বড় লোক মা বড় লোক বেটা এবং বড় লোক বেটি তারা কখনোই লজ্জা শরমের তোয়াক্কা করে না টাকার গরমে যখন যেটা মন চায় সেটাই করে ফেলে হোক নেগেটিভ হোক পজিটিভ এর মানে এই নয় যে সব বড় লোকের সন্তান মানুষ এমনটাও কিন্তু না অসংখ্য বড় লোকের সন্তান আছে মানুষের মতো মানুষ আছে না নাই বন্ধু এটা আমার বানানোর কথা নয় হাসান ইবনে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলাহু তিনি জানিয়ে দিয়েছে ও পৃথিবীর মানুষ তোমরা বড় লোকের সন্তানের সাথে মেলামেশা করিও না আপনি দেখবেন টিভির পর্দা খুলে দেখেন ইন্টারন্যাশনাল খুলে দেখেন সোশ্যাল মিডিয়া খুলে দেখেন যত বেবিচার জিনা নারীদেরকে ধর্ষণ করা বলৎকারের সাথে যুক্ত আপনি দেখবেন ম্যাক্সিমাম এই পয়সাওয়ালা কয়দিন আগে দেখলাম ঢাকাতে বন্ধু একটা মাদ্রাসার মহতামি অনেক মুরব্বি বন্ধু তার বয়স হবে মিনিমাম ষাটের উপরে একটা বারো থেকে ১৩ বছরের কিশোরীকে ধর্ষণ করে দুই লক্ষ টাকা দিয়ে তাকে বলেছে তুই দুই লক্ষ টাকা নিয়ে পরিবার ছেড়ে এই এলাকা ছেড়ে চলে যা জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ আপনারা টিভিতে খুলে দেখবেন যমুনা টিভি বলেন সময় টিভি বলেন এটি বাংলা বলেন টোয়েন্টি ফোর বলেন এমনি করে নাগরিক টিভি বলেন বিভিন্ন টিভি চ্যানেলে আমি এটা অনেক অবজারভেশন করেছি বন্ধু শুধু এটাই বন্ধু খান্ত নয় হজরত সুফিয়ান সাউরি রাজি আল্লাহ আনহ তিনি বলেছেন আমার দিকে তাকান অন্য দিকে নজর দিবেন না এগুলো বেশি বেশি জেনে রাখা আপনাদের প্রয়োজন আপনারা কি বিরক্ত হন আপনারা যদি বিরক্ত হন আপনারা আমাকে বলবেন হুজুর ইনশাল্লাহ আপনারা যেই বিষয়টা নিয়ে কথা বলতে বলবেন সেই বিষয় নিয়ে কথা বলতে পারবো আল্লাহ সেই নিয়ামত আমাকে দিয়েছে তবে আমি মনে করেছি এই আলোচনাটা এখন বর্তমানে বেশি প্রয়োজন কথা বলেন না কেন এই আলোচনাটা বেশি বেশি বন্ধ প্রয়োজন আমি আজকে বলি এই বড়রা কাঞ্চনপুরের আমার ভাই আমার বাবার আমার মা আমার বোনদের কি বলি গো শুধু যে নারীদেরকে আপনি আপনার আওতায় রাখবেন এমনটাও নয় ও বন্ধু কিতাব খুলে দেখলাম কিতাব সাক্ষী দেয় আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন হজরত সুফিয়ান শাওরি রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন গোসলখানায় ঢুকলেন গোসলখানায় ঢোকার পরে ওনার দরজাটা গোসলখানার দরজাটা একটু ফাঁক পাক করে ফুটফুটে সুন্দর একটা বালো কোনার গোসলখানায় ঢুকে গেল ঢুকতে দেরি তিনি সঙ্গে সঙ্গে ডাকতে শুরু করলেন কে আছো গ জলদি করে যুবকটাকে বালকটাকে আমার কাছ থেকে বের করে নিয়ে যাও তার কারণ হলো অ বন্ধু সুন্দর সমাজের মধ্যে অনেক দেখবেন ছোট্ট যুগ ছোট্ট বাচ্চা থাকে বালক থাকে ফুটফুটে সুন্দর আছেনা না নাই আমি আপনাদেরকে বলে যে এটা লজ্জার কথা নয় জানার কথা ওই লোক জাতির মত এই জাতির মধ্যেও জিনা বেবিসার বলৎকার বেড়ে যাচ্ছে শুধু এটা সম্পর্কে জানা না থাকার কারণে বন্ধু আমার দিকে একটু নজর দিয়ে থাকেন ওই সুফিয়ান শাওরি ডাক দিয়ে বললেন তুমি কি করো বালকটাকে আমার গোসলখানা থেকে বের করে নিয়ে যাও কেন গো কেন গো কয় একটা বালকের সাথে একটা যুবতী মেয়ের সাথে থাকে একটা শয়তান আর একটা বালকের সাথে থাকে 10টা শয়তান এই কারণে তুমি আমার গোসলখানা থেকে কি করে নাও ওই বালকটাকে বের করে নাও এতটায় ফুটফুটে ছিল বালকটা তার মানসিক কথা তিনি আমাদের কি বুঝিয়েছেন আমি আপনাদেরকে বলে দেই বন্ধু আপনার সমাজের মধ্যে আপনার বাড়ির মধ্যে আপনার ঘরের মধ্যে যদি কখনোই কোনো সুন্দর ফুটফুটে বালক থাকে কখনো প্রাপ্ত কোন বয়স্ক ছেলের সাথে কখনো নির্জনে কোথাও যেতে দিবেন না এটা বন্ধু কিতাব থেকে প্রমাণিত আজকে শিখে যান হজরত ইবু সঈদ খুদুরিরা হতেকে হাদিস কানা বর্ণিত তিনি জানিয়ে দিয়েছেন আমার দিকে তাকান আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীর বুকে আমার কোনোদি চক্ষুটাকে জীবন থেকে মরণ পর্যন্ত করে করে রাখতে তার কিছু লোক আছে দেখবেন বুড়া হয়ে গেছে অন্যের বিবিধ দিকে নজর দেওয়া বন্ধ করে না আসে না নাই মহিলা কিন্তু পর্দাশীল নামাজি সেই ধরেন রাস্তায় দাঁড়াইয়া রইলো অথবা বনিতে দাঁড়াইয়া রইলো ডাক দিয়ে বললো তুমি কে গো কার মা কার বউ এরকম কিছু নষ্ট চরিত্রের লোক আছে না নাই বন্ধু বলে হুজুর এত এগুলো আপনি কোথেকে এনেছেন এগুলো এনেছি বন্ধু কিতাব থেকে কাউন্ট করেছি আমার নবীজি বলেছে একজন যুবক আরেকজন যুবতের একজন যুবক আরেকজন যুবকের লজ্জা স্থানের দিকে তাকায় না একজন যুবতী আরেকজন যুবতীর লজ্জা স্থানের দিকে তাকায় না এই যুবকের দল বন্ধু যাক বেদি কখনোই তোমরা আল্লাহর হাবিব বলেছেন দুইটা প্রাপ্ত প্রাপ্তবয়স্ক যুবক কখনো এক কাঁথার নিচে তোমরা ঘুমায় না কখনো প্রাপ্ত বয়স্ক যুবতী দুইজন কখনো ওই একটা কাঁথার নিচে ঘুমায় না এইভাবে যদি তোমার জীবনকে তুমি পরিচালনা করতে পারো তাহলে ঝিনা নামক বেবিচার নামক বলৎকার নামক ওই লুজ জাতি যেমনি করে নোংরা কাজটা করেছে এমনি ভাবে আর কখনো সমাজের মধ্যে নোংরা কাজ চলবে না ঠিক কিনা বলেন আমার কথা কি মনে রাখবেন কে কে মনে রাখবেন হাত তুলে দেখান তো দেখি দুই হাত তুলে দেখান এমনি করে দুই হাত তুলে মারহাবা মারহাবা হাতদামন্দুরি আমার আমার কথায় আপনারা কষ্ট পাইয়েন না কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু বলবনি আরে জোরে বলেন ও আল্লাহ বলেছেন ও সেভ অ্যান্ড ফায়ার আল্লাহ বলেছেন

আবার রিপ্লাই করতেছি আমার দিকে তাকান একটা যুবক আর একটা যুবকের লজ্জা স্থানের দিকে তাকায়ও না একটা যুবতী আর একটা যুবতীর লজ্জা স্থানের দিকে তাকায়ও না এই দুইটা যুবক প্রাপ্ত বয়স্ক পুরুষ দুইজন নবীজি বলেছে কখনোই তোমরা একটি কাঁথার নিচে ঘুমায়ো না যতই জায়গা সংকট হোক প্রয়োজনে একটি একটি করে কাঁথা পেছি পেছি তোমরা আলাদা আলাদা করে ঘুমাবে তারপরেও তোমরা দুইজন পুরুষ একটা যে কাঁথার নিচে ঘুমায়ো না দুইটা নারীকে বলেছেন কখনোই তোমরা এক

দুই সোয়াল মধ্যখানে হলো মুখ আর দুই রানের মধ্যখান হলো লজ্জাস্থান আল্লাহর হাবিব বলেছেন এই দুইটি জায়গার দায়িত্ব নিয়ে নাও যুব ও যুবতী আমার ভাই বাবার আমার মা বোনেরা সবাই কি বিনীত ভাবে অনুরোধ করছি তোমরা এই দুইটি জায়গার দায়িত্ব নিয়ে নাও আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমাদের জান্নাতের দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম বলেন না সুবহানাল্লাহ আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো ও প্রাণের নবী আল্লাহর কাছে সবচেয়ে অপঞ্জ অপছন্দের কাজ কোনটা আমার নবীজি জানিয়ে দিল আমার নবীজি জানিয়ে দিল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা আল্লাহ তো লা শারিক আল্লাহ তো আহাদ বলেন এটা সবচেয়ে বড় বড় অপরাধ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তারপরে বড় অপরাধ কোনটা গো এখন আমাদের সমাজের মধ্যে ম্যাক্সিমামই গর্বপাত করা হয় জানেননি নি আপনারা গত কালকে রাত রাত্রে কালকে প্রোগ্রাম শেষ করে যখন বাসার দিকে আসছিলাম কে জানি বলল আমি শুনলাম মেইন রোডে আমাদের কুমিল্লা সিটির উপরে শুনতে পাইলাম পাশে নাকি একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে দুই তিন দিনের বাচ্চা হবে অথবা দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার বাচ্চা হবে খোলা মাঠে রেখে বন্ধু চলে গেছে নাউজুবিল্লাহ বলেন না আমাদের অনেক মা কিন্তু বয়স হয়ে গেছে সন্তান বড় হয়ে গেছে এই জন্য সন্তান করবে চলে এসছে এটাকে মেরে ফেলে আসেনা নাই আমাদের মধ্যে আছে নাই আমার নবীকে যখন প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এটা তো বড় অপরাধ বুঝি নিলাম এর বড় অপরাধটা কোনটা আমার নবীজি বলেছেন সন্তানকে হত্যা করা জোরে জোরে কন্না নাউযুবিল্লাহ দুইটা কারণে সন্তান হত্যা করে ফেলে একটা হলো অনেকেই চিন্তা করে যে আমার সন্তান স্বাস্থ্য এতগুলো খাওয়াইতে পারি না এটাকে কেমন করে খাওয়াবো আর বন্ধু এই যে বলেছি বড় লোক আপনি দেখবেন সমাজের মধ্যে যত নষ্ট কাজ দুষ্ট কাজের ফসরে কিন্তু বড় লোক থেকে আসে কথা কয় না আরে কথা কয় না আমার কথা কি ঠিক না বেঠিক আপনারা ঠিক কইলেও ঠিক না কইলেও ঠিক আরে ভাই আপনার তো হার্ট অ্যাটাক করে মারবেন হাসতে পারেন না দাঁত আসেনি দেখান তো দেখি একটু দাঁত নাই দাঁত নাই লাগে হাসেন না না এই মিয়া এমনি ঘুমরা হুতুম পেছার মতো যারা থাকে তারা হার্ট অ্যাটাক করে মারা যায় আমার মন করে কথা নয় আমি যদি আমি আমি যদি আপনার মানুষের মানসিকতা নিয়ে যদি ওয়াজ করি যেটাকে বলা হয় মনোবিজ্ঞান ঠিক কিনা বলে হ্যাঁ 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 ওই যে উনি বলতে সাইকোলজি থেকে যদি কথা বলি তাহলে কিন্তু আপনারা ভিন্ন দিকে চলে যাব কিন্তু সেই দিকে যাব না তবে একটা एग्जांपल দেই নবীজি বলেছেন তোমরা সব সময় ফ্রি মুডে থাকো কি থাকো তোমরা সব সময় নবীজি বলেছেন ফ্রি থাকো ফ্রি মুড মানুষকে অনেক বেশি সুস্থ রাখে হার্ট তাকে অনেক বেশি স্ট্রং রাখে ফ্রি থেকো যত দেখবা তোমরা হঠাৎ করে দেখবা হি ইজ ডেড কেমনে কই স্পোর্ট ডেট কেমনে হইছে কয় হার্ট এটা হৃদরু তো থাকবে না সারা ক্ষণ মুখের 12টা বাজায় ব্রেইনের 12টা বাজায় আও না নাই মনে মনে ভাবে হামসে বড় কোন হে এই কথা বলেন না আমি বলো তুমসে বড় নেহি হে ঠিক না বাড়ি কি না কথা কোন না কি হ্যাঁ যে আপনা কি বড় বলি বড় সে নয় লোকে যারে বড় বলে বড় সে হয় ঠিক না আরো জোরে যে নিজেকে বড় মনে করে সে তো শয়তানের ধোকায় পড়ছে পরীক্ষা করিতে শুধু বান্দারি মান শয়তান পাঠিয়েছে মালিক সোবহান দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া আপোন কালাম বিচে পড় খোদা আর বান্দা শৈতান থেকে থাকো জুদা বুঝেন নাই I mean, Satan is the eternal enemy anyway of the universe. শয়তান হলো ইমানদারদের প্রকাশ্য শত্রু কিন্তু আজকে আপনারা যারা খাও গাপটি মেরে বসে আছেন এখানে আপনাদের জন্য একটা গর্ডিয়ন নিউজ সেটা হলো আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ বেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল হয় শয়তান হাজার চেষ্টা করলো মুমিনকে গায়েল করতে পারে না আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ ধান ঝাড়তে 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 দেখবেন সিটা সব চলে যায় কথা কন না কেন আর যেগুলো একদম পুক্ত আমরা বলি পুষ্ট এগুলারে কিন্তু হাজার চেষ্টা করলো কিন্তু কুলা থেকে যায় ঠিক কিনা বলে ঠিক পাকা ইমানদার এমন জুমার দিনে সবচেয়ে দামি পোশাক পরে সবার আগে মসজিদ আর বের হওয়ার জন্য তো লাফালাফি করে না বাইরে হয় সবার পরে ঠিক না বেঠি আর সমাজের বিশেষ করে এখন অসভ্য ম্যাক্সিমাম অসভ্য লোক সমাজে মসজিদের সভাপতি সেক্রেটারি মতোয়াল্লি কেশিয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিস্টার্ব কথা কন্দা কিনলে এক ডজন রিক্সাওয়ালা আছে কয় এক ডজন রিক্সা আছে রিক্সাওয়ালা আছে কোথায় বড়রা কাঞ্চনপুরে এক্সাম্পল সাপোজ কথার কথা এখন রিক্সাওয়ালা এক ডজনের হৃদয়ের অভিজ্ঞ প্রেমে ভরা অন সভাপতির সভাপতির আত্তাহান্ড্রেড পার্সেন্ট মরা হে চিন্তা করে হুজুরের গোস্বাত তো গরম পানির মত আমার গায়ে পড়বে আজকে আমি আগে যাব না একদম পড়ে যাব কি করব পড়াবো কারণ তো 12 জন 12 জনই সামনের কাতারে না ফুলতেছে এই ঘর 바কা করে কাদের উপর কাট জব কি সামনের কাতারে যেতে চায় নবীজি বলেছে হাদিসের ভাষায় সে 100% বেয়াদব

এগুলো কাল হাশরের দিনও কেন করে দেওয়া হবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে আপনাদের একটু মজা দেওয়ার জন্য পড়ুরায় আমি আবার আমার আলোচনায় ফিরে যাব বন্ধু একটু মজা দেই আজকে আমার কাছে বড় আফসোস লাগি সাইয়দুল আইয়াম ফ্রাইডে ঠিক কিনা বলেন জুমার দিন সব দিনের চাইতে দামি রোজার ঈদের দিনের চাইতে দামি কুরবানির ঈদের দিনের চাইতে দামি সব দিনের চাইতে দামি রে কেউ যদি রিকশাওয়ালা বন্ধু একটা বুঝেন দামি কেমনে হয় রিক্সাওয়ালা কিন্তু সামনের কাতারে বসে গেল সবার আগে এসে আমল নামায় নবীজির হাতি অনুযায়ী তার আমল নামায় ঢুকে গেল কুরবানির সবাব আর সভাপতি সেক্রেটারি মতোয়াল্লি যে কোন একজন মোটা আর কি একটু দেখতে শুন যে গায়ে গোটা বড় উনি আসছে সবার পরে অন্য সিবে খারাপ ও বন্ধু ইমাম সাহেব খোদ দাঁড়িয়ে গেছে মিম্বারে ইমাম সাহেব খোদ্দা দেয়া শুরু করলো আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি এমনে পড়ে কি পড়ে না আরো জোরে বলেন এখন ইমাম সাহেব খোদ্দা দেয়া বন্ধ শুরু করে দিল ও বন্ধ হেলতে হেলতে ধুলতে ধুলতে শর্ট প্যান্ট শর্ট লুঙ্গি শর্ট গেঞ্জি গায়ে মর্জি দেশছে আর পাঞ্জাবি যদি পরে আসে দামিটা নামায় নাই কম দামিটা থার্ড পারসন ঠিক কিনা বলেন জামাটা হলো থার্ড ক্লাস এখন মসজিদে ঢুকে গেল আল্লাহ রাসুলের বাণী অনুযায়ী বন্ধু বলে দিলাম তার আমল নামে ডিম কুরবানির সাও চুটবে না খুদ্া দেওয়া পর্যন্ত খুদ্া দেওয়া পর্যন্ত যত মানুষ মসজিদে আসবে লাস্ট টাইমে তার আমল আসবে ডিমের স্বভাব কিন্তু ওই পর্যন্ত সভাপতি সেক্রেটারি মতো এমন অসভ্য বহু দেখছি এই কারণে বন্ধু এখন জুমার নামাজ পড়ানো পর্যন্ত ছেড়ে দিয়েছি আমাদের মতো লোক তাদের দাসত্ব করা সম্ভব নয় ঠিক কিনা

এবার বলেন একবার না হুসমিল্লা তার নসিবে কিছুই কি ওই যে নোটবুকেও তার নাম নাই ওই সবাবের কন্ডিশনে তার কোনো সাওয়াব নাই আর যে রিক্সা বলা সবার আগে মসজিদে প্রবেশ করলো গো তারা বল না ভাই আগে আসার কারণে বন্ধ উট সাওয়াব চলে গেল এখন তিনি মনে মনে ভাবতেছে না না আইসি আগে যাবো সবার পরে কত সোননাথ কত নফল নামাজ আছে সোননাথ নফল দ্বারা আল্লাহর দিদার পর্যন্ত পৌঁছা যায় ফরজ ওয়াজিবের ঘাটতি হলে সোননাথ দ্বারা নফল দ্বারা ফিলাপ হবে কাল হাসরের দিন

কাঞ্চন উপর বাই তুল জামে মসজিদ আমি বললাম এই মসজিদ থেকে বের হয়ে ঘরটাতে যাইতে মিনিমাম লাগবে একশো মিনিমাম পঞ্চাশটা কদম লাগবে কয়টা একটা কদমে এক বছরের সওয়াব যদি হয় বছরের আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি বন্ধু একটা যুবক ওই যে সাদা গেঞ্জি আমার এক চাষ ভাই আমি দেখেছি তুমি শুধু চা তাকাইও না আমি তোমাকে তোমাকে মেন করে বলছি এই যে টুপি সারা যুবক দেখছেন সাদা পাঞ্জাব সাদা গেঞ্জি গায়ে আমি বসার পরে আমি দেখলাম তার দৃষ্টি দুইটা আমার দেখে তাকিয়ে আছে বন্ধু এই দৃষ্টি হলো প্রেমের দৃষ্টি এই কারণে আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনার জীবনে প্রত্যেকটা জায়গা থেকে আপনি নিয়ামত হান্ড্রেড নিতে পারবেন যদি ধীরে অস্তে শান্তভাবে রিল্যাক্স যদি আপনি কাজ করে বের হতে পারেন তাহলে আপনি পাবেন নিয়ামতের বেশি জোরে জোরে বলেন সুবহান আল্লাহ আপনারা শুরুতে এসেছেন শেষে আমার সাথে বের হয়ে যাবেন রাজি তো ঘুম তো সারা জীবন ঘুমানো যায় যাইকে যায় না বন্দুক আজকের রাত তুমি কুরবানি করে দাও কারণ তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নিবে ওই সময়ের হিসাব যদি দিতে না পারো তুমি তো অ্যারেস্ট হয়ে যাবে

যখন প্রশ্ন করলেন এরপরে এর এরপরে হলো বেবিচারী নারী পুরুষ জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ বন্ধুরা আমার অনেক লম্বা একটা হাদিস এই হাদিস শরীফের মধ্যে সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত হাদিস কানা এসেছে বুখারী শরীফের মধ্যে হাদিসের একটা জায়গা একটা কোট করে আমি বলছি বন্ধু আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা আজকে কোনো স্বপ্ন দেখেছো না সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূল আল্লাহ না গো না আমরা কোনো স্বপ্ন দেখিনি আমার নবীজি বললেন আমি আজকে একটা স্বপ্ন দেখেছি ইয়ার সুন আল্লাহ কি স্বপ্ন দেখেছেন এ যুবকের দল এ যে কর্নার ম্যান কর্নার পিপল ফলো মি এদিকে এই আমার দিকে কথা বলা যাবে না এই সুন্দর আলী

না আপনারা আসলে হাসতে পারেন যে এটা বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে আর একটু মহাব্বতে খবর ভালো লাগে না খারাপ লাগে খবর শুনতে রাজি না বেরাজি আরো জোরে নিতে রাজি তো ও বন্ধু দুই কুলি শোনো গো নিয়ামত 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 এত বড় কবল করে নাও এই জীবনটা ধন্য হয়ে যাবে নবীজি বললেন আমার দিকে নবীজি বললেন স্বপ্নটা কি অনেক বড় হাদিস মিনিমাম হাদিসটা ব্যাখ্যা করতে আমার কম পক্ষে লাগবে ঘন্টা বিশাল লম্বা হাদিস বন্ধু এর মধ্যে আমার বিজি দেখতেন দুইজন ফেরেস্তা নবীজি কে নিতে আসলেন ইয়ার সোল আল্লাহ চলুন আমরা ভ্রমণ করে আসি স্বপ্নে দেখেছি আমরা আমার প্রাণের নবী বন্ধু এগুলো শিক্ষার বিষয়ে তুমি সারা জীবন পাপ করেছো। আমি আজকে বলে দিলাম যদি কোনো যুবক বিবাহ আর বিবাহের আগে কোন যুবতী যদি বিবাহের আগে যদি জিনাই লিপ্ত হয়ে থাকে আল্লাহ রাবুল আলমিন তাকে কোনো না কোনো সিলাই মাফ করে দিবে কিন্তু বিবাহের পরে করবে রে ও বন্ধু তাদের কোনো ক্ষমা নাই তাদের কোনো ক্ষমা নাই বলেন নানা বন্ধুরি আমার দুইজন ফেরেস্ত আসলো এসে বলল ইয়ারা সৌল আল্লাহ চলুন সঙ্গে চলুন চলতে শুরু করলেন চলতে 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 বন্ধু গেলেন অনেকগুলো দৃশ্য দেখলেন এর মধ্যে হঠাৎ করে নজর দিয়ে চাইয়া দেখলেন নবীজি আগুনের একটা চুলা দেখা যায় এই চুলার মধ্যে নারী এবং পুরুষদের কে উলঙ্গ দেখা যায় উলঙ্গ অবস্থায় বন্ধু তাদেরকে কি করলো ওই উলঙ্গ অবস্থায় তাদেরকে শুধু পড়াচ্ছে পড়তেছে পড়তেছে নবীজি প্রশ্ন করলেন এরা কারারে সব দৃশ্য সবগুলো স্পেস তিনি অতিক্রম করার পরে যখন রিটার্ন করার সময় হলো ওই সময় আমার নবীজি যখন চলে আসবে ওই ফেরেস তাদেরকে প্রশ্ন করলো সব প্রশ্নের উত্তর নবীজি নিয়ে নিলেন এর মধ্যে বন্ধু আগুনের চুলার মধ্যে নারী এবং পুরুষকে উলঙ্গ দেখতে পেলেন পরে চাই হয়ে যাচ্ছে রে চিৎকার তাদের কেউ শোনার নাই কারণ আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে হি হো অবিস দা অবিস আল্লাহ যে আমার আসুলকে মানলো সেই যেন আল্লাহকে মানলো আল্লাহ বলেছেন সে

ফিল্ড অফল রহমদ রসুল্লাহাম ইস দিন ফর দল রহমিন ও আমার যুবকেরা আমার ভাই বাবারা মা বোনেরা সবাই শোনো আমার নবীজি বললে কারণ আল্লাহ তো আল্লাহর হাবিবকে মদিনা আল্লাহর কাছে পাওয়ার জন্য স্টেশন বানাই দিছে ঠিক কিনা বলেন আপনি জান্নাতে যেতে হলে টিকিট নিতে হবে রাসূলের কাছ থেকে রাসূল ছাড়া টিকিট মিলবে না বাস কাউন্টারে না গেলে টিকিট পাবেন না যদি হাই অনেক বেশি পাওয়ার থাকে সেটা ভিন্ন কথা নবীর সাথে কিন্তু এই মেসালটা যায় না সাধারণ মানুষ বিদায় সাধারণ ভাবে বলে দিলাম বন্ধু এবার কি করেন নবীজি দেখতে পাইলেন ও বন্ধু ফেরেশতাদেরকে প্রশ্ন করলো এই যে দেখতে পাইলেন এরা কারা এবার নবীজি কি বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এরা হলো পৃথিবীর বেবিচারে জিনা karne wala নারী এবং পুরুষগুলো জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ এবং আমি আপনাদেরকে বলে দেই বন্ধু

আল্লাহ কয় না না এ আগুনে হবে না রে আরো এক হাজার বন্ধু তাপ দিল আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা আল্লাহ বলে না না এ আগুনে হবে না আরো এক হাজার বছর বন্ধু আগুনটাকে তাপ দিলেন আগুনের রং হয়ে গেল বন্ধু কালো এত ভয়ঙ্কর আগুন ওই আগুনের মধ্যে বিরামহীন ভাবে জ্বলতে হবে একবার মোমের মধ্যে কষে যাবে গলে যাবে আবার পুনরায় গঠন করা হবে আবার জ্বলতে থাকবে ও বন্ধু আল্লাহ এই সম্পর্ক

আল্লাহ এত সুন্দর করে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আই সুরা